হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হলো ফ্রি ফায়ার upcoming সময় কী সব event এসেছে ভাই। ইভেন্টে ভাই এই ইভেন্টটা ভাই সেই দাঁড়ান আপনাদের দেখাচ্ছি ভাই। ভাই ইভেন্টে ভাই এটাকে ভাই এই ছয়টা টোকেনের ভাই আপনারা কিন্তু এই টোকেনগুলো কালেক্ট করে অনেক জিনিসপত্র ভাই নিতে পারবেন ভাই। সাইডের গানগুলো দেখতেছেন ভাই, এই যে গানগুলো ভাই প্রথমত ভাই একটা এডাব্লিউ এম এর এই ভাই ওল্ড স্কিন ভাই অস্থির ভাই, এটা দেখতে অস্থির ভাই। তারপরে এম এ টু বি স্কিনটা ভাই দেখছেন নাকি ভাই, অস্থির স্কিন ভাই, এক নাম্বার স্কিন এটা ভাই। আর তারপরে আসছে হলো ভাই এই গানটা ভাই, এটা তো কোনো কথাই নাই ভাই, এটা সেই ভাই গানের স্কিনটা, এটাতে ভাই ভালো ড্যামেজ লাগে। তারপরে প্যারাফেল ভাই, এটা ভাই এটা তোমরা যদি এটা দেখে খেলো তারপরে বুঝবে এটা ড্যামেজ কীরকম লাগে। আর এটা পাওয়ারও আছে ভালোই এটা। তারপরে আছে ভাই গ্রোজা ভাই, স্কিনটা দেখছেন ভাই কীরকম ভাই, এটা দিয়ে খেললে তো ভাই কোনো কথাই নাই। এই স্কিনটা যদি তোমরা নিতে চাও ভাই অবশ্যই পাঁচটা টোকেন দিয়ে ভাই, সব স্কিনগুলাই কিন্তু তোমরা পাঁচটা টোকেন দিয়ে পাইবা। তারপরে ভাই এইটা আছে এম ওয়ান নাইন সেভেন্টিন ভাই, এই স্কিনগুলো দেখ, এই স্কিনটা দেখছেন ভাই, ভাই সম্পূর্ণ ফ্রিতে ভাই স্কিনগুলো পাবেন। গেরিনা তো ভাই কি ভাই, গেরিনা কি ছুটতে গেছে নাকি ভাই। তারপরে ভাই ভাই বানি এমপি ফোরটির ভাই ছোট ভাই ভাই আসা পড়ছে গেমে ভাই, বানি এমপি ফোরটির ভাই ছোট ভাই, এটা অবশ্যই ভাই মানে বানি এমপি ফোরটির ছোট ভাই, এইগুলা কিন্তু নিতে তোমাদের আজকের দিনটা কিছু টাস্ক কমপ্লিট করতে হইব। টাস্কের মধ্যে আছে এই যেটা বা মানে বারোটা থেকে দুইটা অবধি তোমরা যদি লগ ইন করো তারপরে একটা টোকেন পাইবা, যেটা আমি পাইতে পারি নাই। আর পর তারপর হলো এই যে এগুলো তোমরা কালেক্ট করবা তাহলে পারবা। যেমন ষোলো ষোলোটা থেকে আঠারোটা অবধি তোমরা বিয়ার এবং সিয়াসে যদি পাঁচশো ড্যামেজ দাও তাহলে একটা টোকেন পাবা। এই এভাবেই তোমরা এই টোকেনগুলো কালেক্ট করে কিন্তু ওই যে এই জিনিসগুলো ভাই নিতে না ভাই, দেখছেন নাকি ভাই বানি এমপি ফোর্টি ভাই। যদি ভাই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব কইরা দিও, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু ভাই কইরাই দিও।